আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার, রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে বড় গরু এসছে। তা আমরা হাট ঘুরে দেখতে দেখতে ছোট গরু দেখিয়েছি আপনাদেরকে, মাঝারি দেখালাম, এবার বড় সাইজের কিছু গরু এক লটে দেখতে পাচ্ছি। শুধু চাঁপাইনবাবগঞ্জ, রামচন্দ্রপুর একদম বর্ডার এলাকা থেকে এসছে। এই গরুগুলো আপনাদের দেখাবো আজকে একজন ব্যবসায়ীর কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আসলাম আপনার কাছে গরু দেখার জন্য। কতগুলো আছে আজকে?
গরু আজকে 15টা আছে,
15টা আছে। তো মোটামুটি আপনারা এসছেন কোথা থেকে?
আমরা চাঁপাইনবাবগঞ্জ রামচন্দ্রপুর হাট থেকে।
চাঁপাইনবাবগঞ্জ, রামচন্দ্রপুর হাট, সে অনেক দূর থেকে। এই 15টা গরুর মধ্যে সবচেয়ে বড় গরু কোনটা?
এগুলো সবই বড় গরু, তবে এখানকার এই কয়টা একটু বড়, ওই মাথাতে আছে বড়, একটু মাঝারি আছে, মানে মিল করা আছে।
আচ্ছা,
গরু সবই বড়।
বড় সাইজেরই গরু আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, আমি সব সময় কালেকশন করি বড়।
আচ্ছা আচ্ছা, এইটা
আমার প্রতিবেদন যত গালা করছে বড় গরু ছাড়া আমি।
কোন জাতের? এটা
এটা 100 বিটের শাহিওয়াল, একবারে পাকিস্তানি শাহিওয়াল, 100 বিট, 100 শাহিওয়াল পাকিস্তানি।
100 ব্রিড শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি 22-23 মাস। হ্যাঁ, হয়তো 1-1.5 মাস 2 মাসের ভিতরে দাঁত হয়ে গেছে,
22-23 মাস। আচ্ছা, 2 মাস মতো লাগতে পারে এটা।
2 মাস মতন লাগবে।
এগুলো একটু মানে ভালো মানের গরু,
এগুলো ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির গরু, বড় হয়ে যায় দাঁত হয়ে যায়।
এগুলো বড় হয়ে গিয়ে তারপর দাঁত হয় নাকি?
এখানে কি হয়েছে, এখানে আরো জাহাদার গরু হয়ে গেছে।
এইটার আপনি আজকের বাজারের দাম চাচ্ছেন কত?
এটা আজকের বাজারে 1,65,000 টাকা হলে দেবো। দাম চাহা 85, চাওয়া 85, কিন্তু অনলাইনে আসলে আমিও অনেকদিন পরে।
চা 85। মাজা চামড়াটা টান দেন তো একটু।
চামড়া ভাই, চামড়া একবারে চোচা চামড়া সেই।
কতটুকু ওজনে পাবে এটা?
এটা ওজন প্রায় মোটামুটি 5 মনের উপরে আছে।
5 মনের উপরে আছে,
এর ওজন আসলে ওজন ধরলে হবে না, এর কোয়ালিটির উপরে দাম আছে।
ওজন ধরলে হবে না। আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের 2 নাম্বার গরুটাতে।
এই যে দেখেন লাভি কম্বল, এটা গির, এটা গুজরাটি গির, গুজরাটি গির।
এটা কি গির? এটা গির, গুজরাটি গির।
লাভি কম্বল দেখেন দর্শক ভাইকে, লাভি কম্বলটা দেখেন, দুই পিসটা দেখেন লাভি কম্বল দেখেন।
দর্শক নাভি দেখেন, চূড়া দেখেন, গরুরই সন্তান।
গরু ভাই, গরুর সন্তান, গরুরই সন্তান।
আচ্ছা আচ্ছা, যাতে গির। বয়স কত মাস হয়েছে এটা?
এটা আপনার প্রায় মোটামুটি 24-25 মাস। এটা একটা খিল পড়েছে, একটা খিল পড়েছে।
একটা খিল পড়ে গেছে। এটার দাম কেমন হবে?
এটা দাম 1,55,000 টাকা হলে বিক্রি দাম বলে দিচ্ছি ভাই, তারপরে লাটে একটু কম বেশি করে দিয়ে দিই।
1,55,000 বিক্রি দাম বলে দিচ্ছেন, দিবেন। আচ্ছা, আপনার গরু সবই যে বড়,
সবই বড় গরু ভাই, আমি সব সময় গরুই কালেকশন করি, বড় ভালো গরু, হাই কোয়ালিটির গরু
একটু ফাঁকা করে দেখান এই যে এভাবে, যাতে আমরা দর্শকদেরকে নাভি এবং কম্বলটা দেখাতে পারি। আর সবসময় যেহেতু আপনি বড় গরু কালেকশন করেছেন, এই মাজার চামড়াটা দেখাবেন এইভাবে, ঠিক আছে?
ভাই। চামড়া দেখা লাগবে না, এগুলা চামড়া ভাই, প্রতিটা গরুর চামড়া একবার রবার, রবার চামড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
100 বিটের শাহিওয়াল, শাহিওয়াল ছাড়া কালেকশন করি না, সব সময় জাতমান 100-100 কোয়ালিটি।
100 ব্রিডের শাহিওয়াল।
শিং মাথা চূড়া সেই দেখার মতন গরু।
কত মাস বয়স হবে এটা? দেখার মতো গরু, 22 মাস।
এটা 22 মাস বয়স হবে।
দাম?
এটা দাম 1 লক্ষ 65,000 টাকা হলে দিব।
1,65,000। এগুলা এমনিতে 5 মন প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা 4 নাম্বার গরু, এটাও বোঝা যাচ্ছে একটা শাহিওয়াল গরু,
এটা 4 নম্বর গরু। এটাও ভাই ব্র্যান্ডের শাহিওয়াল। দেখান হাত পা চারখানটা দেখান, হাত পা চারখানটা দেখান।
ব্র্যান্ডের, ভালো,
ভালো মানে আমি বললে কি ভালো হবে, দর্শক বলবে ভালো।
খোরা টোরা রোগ নাই তো?
না ভাই, ওইলে কোনো ডিফেক্ট নাই। আমাদের এগুলো টাটকা গরু কালকে কিনে দিচ্ছি, আজকে বাজারে দিলে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
এটাও 1,65,000 টাকা হলে দেবো।
এটা 1,65,000।
হ্যাঁ ভাই,
বড় গরু, সব বড়।
সব হাই কোয়ালিটির গরু।
এটা জাত বলেন?
এটা 100 বিটের পাকিস্তানি শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল।
100 ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
সেই দেখার মতন গরু ভাই। লাভি কম্বল, বাচ্চাটা লাভি কম্বল দেখান।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ধরেন কি যে কত হবে, 20 মাস হবে, 20 মাস প্লাস হবে।
20 মাস প্লাস।
ফাইনাল এটা দাম 1,48,000 টাকা হলে দেবো।
এটার দাম কেমন হবে? 45-এ দেওয়া যায় না?
45 যান আপনার লাগে 45।
45। এটা একটু ছোট সাইজ দর্শক,
হ্যাঁ, গরু দেখার মতনই গরু দর্শক ভাই দেখেন।
সেজন্য এটার দামও 10,000 কম।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কালেকশনে 6 নম্বর গরু, টকটকে লাল টকটকে খয়েরি।
এটা 6 নম্বর গরু, একবারে খয়েরি লাল।
এটার বয়স কেমন আছে বলেন?
এটার বয়স ধরেন 20 মাস।
20 মাস। কেমন দাম আসতে পারে এটা?
এটা 1,45,000 হলে দিয়ে দেবো যান।
1,45,000। এগুলো কি 4 মণ করে পাবে অ্যাভারেজে?
হ্যাঁ, এইগুলো আরামসে হয়ে যাবে।
মানে যেগুলো 45 দাম দিচ্ছেন এগুলো 4 মণ প্লাস।
4 মণ প্লাস।
আচ্ছা দর্শক, আপনাদেরকে মাথায় রাখতে হবে এগুলো হচ্ছে খামারি গরু, সেজন্য এগুলা
আসলে গরু ওজন আমরা যাই বলি না কেন ব্যবসায়িক, কিন্তু একটাই দর্শক লক্ষ্য করবে, গরু ওজন লিয়া গরু ফলতা হয় না।
জি
গরু দেখতে হবে বডি থিকনেস, লাভি কম্বল, হাত পা। এলে বডিতে গোস যখন ধরাবে তখন ভমকার গরু হইবে। খালি গোস দেখা গরু কিনে নিয়ে গেলে, গোস কিনে নিয়ে গেলে বড় হইবে না।
ভয়ঙ্কর হবে। এটা জাত কি বলেন তো? এটা কি গির?
এটা যাতে একবারে 100% শাহিওয়াল ভাই। না, এটা গির না, এটা 100% শাহিওয়াল।
শাহিওয়াল, গির না?
দেখান লাভি কম্বল দেখান দর্শক ভাইকে যে লাভি।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স 20 মাস প্লাস।
20 মাস প্লাস। এটার দাম কত আসবে?
এটা 1,42,000 টাকা হলে দিব ভাই।
এটা 1,42,000।
হ্যাঁ ভাই,
তাও তো জায়গা আছে।
হ্যাঁ জায়গা আছে, অনেক জায়গা ভাই, এখানে বহুত জায়গা আছে ভাই।
আচ্ছা, পাশেরটা দেখি, এটা কি জাত বলেন?
এটাও শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল, ভালো ক্রস।
শাহিওয়াল। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 8 নম্বর গরু।
8 নম্বর গরু।
এগুলো দাঁত হয়তো 2 মাস 3 মাস এরকম লাগবে।
2 মাস 3 মাস পর পরে এগুলো দাঁত হয়ে যাবে।
কেমন দাম আসবে এটার?
এটার দাম 1,40,000 টাকা হলে দেবো।
1,40,000। সুযোগ আছে
হ্যাঁ, সুযোগ আছে, অল্প সীমিত সুযোগ।
সীমিত। পাঁচশোটা দেখি,
লাস্টে একটা লাখে একটা অফার দিয়ে দেবো।
এটা কি জাত বলেন?
এটা 100 বিটের শাহিওয়াল। আমাকে দেখলে হবে, গরু দেখান, গরু লাভি কম্বল দেখান, আর গরুর চামড়াটা দেখান কি চামড়া। খালি গরু নিলে হবে না, যে গরুর পিছনকার চামড়াটা দেখেন, পাতলাটা দেখেন।
100 শাহিওয়াল।
100 শাহিওয়াল লাগবে।
কেমন বয়স এটার?
এটার বয়স আপনার 20 মাস 21 মাস হবে।
20-21 মাস।
হ্যাঁ, 20-21 মাস হবে।
কেমন দাম আসবে এটা বলেন তো?
এটা ভাই যদি নেয় 1,45,000 টাকা ভাই, 1,45,000।
1,45,000। আপনার কাছে এতক্ষণ যতগুলো করে দেখেছি সব ছিল লাল, এবার একটু কাজলা কাজলা লাল এসছে, কালো বলা যাবে এটাকে।
হ্যাঁ, এটা একটা ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ, এটা কালো লাল, ব্ল্যাক, ব্ল্যাকের উপরে রেড আছে।
ব্ল্যাকের উপরে রেড কালার, কালারটা খুব চয়েসফুল কালার, বাচ্চাটাও দেখার মতন বাচ্চা।
আচ্ছা, কোন জাত এটা?
এটা একবার 100 বিটের শাহিওয়াল, তোতাপুরি বাচ্চা।
100 শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটা তোতাপুরি বাচ্চা ভাই, সেই বাচ্চা।
তোতাপুরি।
এটার বয়স ধরেন কি যে এটাই সব থেকে কমা বয়স। এই বাচ্চাটার বয়স ধরেন 16 থেকে 17 মাস বয়স।
আচ্ছা, এটা কি আসলে ঠিক 16-17 মাস বয়সে এত বড় হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই 16 মাসের ওপরে পার হবে না এটা, 16 মাস।
আচ্ছা, এটা দাঁত হইতে হইতে কত বড় হবে
আর পা গালা দেখান, পা গালা কি কারেন্টের থাম্বা। এই দাঁত হেঁটে হেঁটে এটা ধরেন কি আপনার 60 ইঞ্চি হাইট ফেল।
ভাই? আর ওজন কেমন আসতে পারে?
এটা ধরেন সামনে কুরবানি আস্তে আস্তে নিম্ন ধরেন 15 মনের গরু হবে।
সামনে কোরবানিতে 15 মণ হয়ে যাবে?
হ্যাঁ সামনে কুরবানি এগুলো গরু খুব বাড়ে ভাই, এগুলো প্রচুর বাড়ে ভাই।
এতটা কি বৃদ্ধি হওয়া সম্ভব?
এই গরুগুলা জাত মান ঠিক আছে, এই গরুগুলা খাবার দিলে ভাই প্রচুর বাড়ে।
কত এটার দাম?
এটার দাম পড়বে 1,55,000।
1,55,000।
জি ভাইয়া।
পাশেটা দেখি, চলে এসেছি শেষ পাঁচটাতে।
হ্যাঁ ভাইয়া,
এইখান থেকে পাঁচটা আছে। আর এটা জাত বলেন?
হ্যাঁ 5টা আছে। এটা জাত শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ ভাইয়া, এটা বয়স এখনো হয়নি।
কেমন বয়স হয়েছে? হয় নাই,
এটা মোটামুটি আপনার ধরেন কি যে 22 মাস 23 মাস প্লাস হবে।
22-23 মাস।
হ্যাঁ, এটার দাম আসবে আপনার 1,52,000 টাকা হলে দেওয়া যাবে একবারে।
দাম কেমন আসবে এটা বলেন? 1,52,000।
হ্যাঁ ভাই, হ্যাঁ সুযোগ থাকবে, অল্প কথা বলার সুযোগ।
সুযোগ থাকবে? অল্প সুযোগ থাকবে।
দেখান গরু, দেখান দর্শক ভাইকে গরু দেখান, কি গরু দেখান।
এটার ওজন কতটুকু হবে বলেন তো? যেটা আপনি, হ্যাঁ এটা 5 মণ হবে।
এটা 5 মণ হবে ভাই, হ্যাঁ 5 মণ।
দাম কেমন এটার?
এটার দাম পড়বে 1,55,000 টাকা।
55। তারপর সুযোগ আছে তো?
হ্যাঁ সুযোগ আছে, কথা বলুন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি জাত বলেন?
এটাও ভাই 100 বিটের শাহিওয়াল, শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স 2 দাঁত হয়েছে, 24-25 মাস বয়স হবে।
2 দাঁত, 24-25,
হ্যাঁ 24-25 মাস হবে।
2 দাঁত বয়স। দাম কেমন আসবে?
এটা 1,65,000 টাকা পড়বে।
1,65,000। সুযোগ আছে?
হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ এবেকার গরু দেখবেন, এবেকার দেখাবো গরু। এই যে দেখেন, এটা 100 বিটের শাহিওয়াল গরু।
এটা যাতে কি বলেন?
এখনো রাজশাহী সিটিঘাটে একটা আসেনি ভাই।
একটা আসে নাই?
না, ঈদের পরে একটা গরু আসে না এরকম লেখা।
আচ্ছা, কি দেখে বলছেন আপনি?
কি দেখা মানে কম্বলটা দেখান, এই যে কম্বল দেখান, ব্রাহ্মার মতন কম্বল। আর লাভিটা দেখান, লাভিটার দিকে নেন। ব্রাহ্মার থেকে কোনো অংশ কম্বল কম নেই ভাই, ব্রাহ্মার থেকে কোনো অংশ কম্বল কম নেই।
কম আমরা এই পাটটা দেখান তো।
এই কম্বলটা দেখান, ওটা খুলে দেখাইতে পারলে আপনাকে দেখাইতে পারতুম যে গরু কাকে বলে।
আচ্ছা, জায়গা তো নাই। এখন বিষয় হচ্ছে ভাই, এই গরুটার হাড্ডি তো অতটা মোটা মনে হচ্ছে না,
জায়গা নাই, নাহলে আপনার গরুটা খুলে দেখাতে। ভাইলে বর্ডারে গরু আধা শুকিয়ে সুট হয়ে আছে, না খেয়ে আধা শুকিয়ে সুট, আদা যদি যে আদাকে শুকিয়ে সুট করে, ওই সুটটা যদি পানিতে ভিজায় ভাই ধোসা হয়ে ফেলে যায়।
খায় নাই। হ্যাঁ,
তো এল্লা এখন সুট হয়ে আছে, এল্লাকে নিয়ে যা খালি একটু হালকা খাবার দিবে, জাগ হয়ে ফুলবে একবারে।
কত এটার দাম?
সব গরু থেকে গরুটা মোটাবে বেশি।
কত দাম বলেন?
এটা কোনো দর্শক ভাই নিলে 1,65,000 টাকা পড়বে ওটা।
আর এই যে একটা বাঘ রেখেছেন বিশাল,
হ্যাঁ ভাই, এটা বড় গরু ভাই, এটা জাত শাহিওয়াল।
কি জাতের এটা বলেন?
এটার ওজন প্রায় আপনার 5.5 মণ মতন আছে। এটা গরুর দাম একবারে আপনার 1,75,000 টাকা হলে ছাড়া যাবে, এই গরুটার দাম বেশি হয়।
1,75,000।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ লাটে নিলে একবারে মাংনি অফার ভাই আজকে।
সুযোগ থাকবে? কত?
আজকে বলছি ওই মাথায়
বলে দেন, লটে বলে দেন। দর্শক,
লটে কোনো দর্শক ভাই যদি লটে নেয়
15টা
একবারে একটা দাম দিব ভাই,
একবারে দিবেন, দুইবারে না?
না দুই দাম না, একবারে একটা দাম দিব।
বলেন।
তো এলা দামে আমার মনে বলছে যে কোনো মার্কেটে পাইবে না। একবারে 1,36,500 টাকা আগে হলে লাটে গরু দিয়ে দেবো।
1,36,500।
1,36,500। যদি হ্যাঁ দাম চাহাজি ধরেন কি যে বাজারে 55, 60, 70 করে দাম চাহাজি পার পিস, 55 চাহাজি, 60 চাহাজি, কিন্তু ওই লয় 36,500 টাকা একবার বাটা দাম।
মনে রাখবেন, 65 চেয়েছেন, যার পছন্দ হবে সে ফোন দিবে। ধন্যবাদ,
ফের একটা নিলে হবে না ভাই, হ্যাঁ সব নিতে হবে, গড়গড়ান সব নিতে হবে লাটে।
সব নিতে হবে। তো দর্শক, এই 15টা গরু আপনাদেরকে দেখিয়েছি, বড় গরু, ভালো লাগলে অবশ্যই নিয়ে যাবেন।
মানে বিভিন্ন দামের গরু আছে, চারখানটা গরু নিয়ে এই গরুগুলা।